টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন আপনার আদরের সন্তান দোকানে দাঁড়িয়ে একটা খেলনা পছন্দ করে, কিন্তু আপনি সেটা কিনে দিতে ব্যর্থ হন। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন কোনো অনুষ্ঠানে গিয়ে দেখেন শুধুমাত্র অর্থনৈতিক দুর্বলতার কারণে আপনাকে কম গুরুত্ব দেয়া হচ্ছে। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন শ্বশুরবাড়িতে গিয়ে বুঝতে পারেন আপনার তুলনায় অন্য জামাইকে বেশি আদর আপ্যায়ন করা হচ্ছে, কারণ সে ধনী। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় আপনার স্ত্রীর ছোট ছোট ইচ্ছেগুলো আপনি পূরণ করতে ব্যর্থ, আর এজন্য সে আপনাকে উঠতে বসতে খোঁটা দেয়। পরিবার নিয়ে রেস্টুরেন্টে বিল দেওয়ার সময় বুঝবেন টাকা কতটা জরুরি। টাকার আসল গুরুত্ব তখনই বোঝা যায় যখন আপনার কাছে টাকা নেই বলে বন্ধুরাও আপনাকে মূল্যায়ন করে না, তখন উপলব্ধি করবেন কেন টাকা দরকার। টাকার আসল গুরুত্ব তখনই বোঝা যায় যখন দেখবেন আপনার টাকা নেই বিধায় আত্মীয় স্বজন আপনার সাথে দূরত্ব বজায় রেখে চলে, তখন স্পষ্ট হবে টাকার মূল্য। আর টাকার আসল গুরুত্ব তখনই বোঝা যায় যখন বিপদে পড়ে একা হয়ে যান, কারণ পাশে দাঁড়ানোর মতো অর্থ কিংবা মানুষ কোনোটাই আপনার কাছে নেই, তখন সত্যিকার অর্থে বুঝবেন টাকার প্রয়োজনীয়তা। সত্যি বলতে টাকার অভাবই মানুষকে শেখায় এর গুরুত্ব। তাই নিজের অবস্থান শক্তিশালী করতে হলে টাকা উপার্জন করতে শিখুন, কারণ জীবনের আশি পার্সেন্ট সমস্যার সমাধান টাকা দিয়েই সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের গল্পে। আল্লাহ হাফেজ, বাই বাই।